আজকের এই ভিডিওতে আমি শেখাবো আপনাদেরকে বা দেখাবো যে একটা ইউটিউব চ্যানেলকে প্রফেশনালভাবে কীভাবে আপনারা ডিলিট করবে একদম পার্মানেন্ট, ঠিক আছে। এর জন্য প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে যাতে কোনো রকম আপনাদের সমস্যা না হয়। ছোট্ট একটি ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, আগে যেয়ে কিন্তু আপনাদের সমস্যা হবে। তো এই কাজটা মোবাইল দিয়েও আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে ডেস্কটপে দেখাচ্ছি, এটার কারণ হলো স্ক্রিনটা বড় হয়ে থাকবে এবং আপনারা প্রবলেমটা ভালো করে দেখতে পারবেন, সমস্যাগুলো ভালো করে দেখতে পারবেন এবং ভালো করে বুঝে আপনারা কাজটা করতে পারবেন। তো এই জন্য ফার্স্ট আমরা কোথায় যাব, ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা ইউটিউব অ্যাকাউন্ট ডট কম বলে যেটা সার্চ করে সেটা করব। আর ডেস্কটপের ক্ষেত্রে শুধু ইউটিউব, ইউটিউব হোম গিয়ে আমাদের এটা ডেস্কটপ ভার্সন অলরেডি হয়ে আছে। যারা মোবাইল দিয়ে করবেন তারা থ্রি ডটে ক্লিক করে কিন্তু ডেস্কটপ ভার্সনটা করে নেবেন। তো লোগোতে ক্লিক করবেন, লোগোতে ক্লিক করার পর ইউআর ভিউ your চ্যানেলে ক্লিক করবেন। যদি এখানে চ্যানেলটা শো না করে তাহলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং অন্যান্য যে চ্যানেলগুলো আছে সেগুলো আপনারা ক্লিক করবেন। তো আমাদের যেহেতু চ্যানেলটা শো করছে তো আমরা সেই চ্যানেলটাকে সিলেক্ট করব, ভিউ your channel. এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল। তো আমাদের এটা আমাদের ডিজে গান ছাড়া হয় এখানে। তো জাস্ট আমরা এই চ্যানেলটা ডিলিট করছি, এর কারণ হলো এই চ্যানেলে দুটো স্ট্রাইক আছে। তো স্ট্রাইক থাকলে মনিটাইজের কোনো রকম সমস্যা সেইভাবে দেখা দেয় না, তবুও চ্যানেলটাকে আমরা ডিলিট করছি কারণ তিনটে স্ট্রাইক চলে এলে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এলে তাহলে কী হবে, চ্যানেলটা আমাদের সাসপেন্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং এই চ্যানেলে বর্তমানে রিচ খুবই কমে গেছে, চ্যানেলটা কাজ করা বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য রিচ কমে গেছে। তো যার জন্য আমরা চ্যানেলটাকে ডিলিট করে দিচ্ছি এবং পরবর্তীকালে আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, সেটাও কিন্তু একটা ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলেই পাবলিক করে দেবো। তো আপনারা দেখছেন Cinesha Business চ্যানেল, অবশ্যই Cinesha Business চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি আপনাদের সঙ্গে আছি সুজন, ওকে। আর ফেসবুক পেজটাও কিন্তু আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এরকম নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমাদের মেন কাজ হচ্ছে আমাদের কোথায় যেতে হবে। এই পরিস্থিতিতে আসার পর আমাদেরকে নিচে একটা সেটিংস আছে, সেটিংসে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে চ্যানেলে যেতে হবে। চ্যানেলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, ওকে। প্রথমেই আছে বেসিক ইনফো, তারপর আছে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, দ্বিতীয় নম্বরে আছে, এখানে দেখুন ভালো করে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, আর এখানে আছে রিমুভ ইউটিউব কন্টেন্ট। আমরা কোনটা করব?
তো আমরা এখান থেকে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। আমরা রিমুভ কন্টেন্ট মানে কন্টেন্টকে আমরা রিমুভ করতে চাইছি না, আমরা চাইছি চ্যানেলটাকে ডিলিট করে ফেলতে। তো এর জন্য আমরা এখান থেকে দেখুন add sorry view advance settings বলে একটা কিন্তু অপশান কিন্তু এখানে শো করছে। আমরা কিন্তু এই অপশানের ওপরে কিন্তু ক্লিক করব। এই অপশানের উপরে ক্লিক করার পর নিচের দিকে একটু ভালো করে যদি লক্ষ্য করেন ডিলিট চ্যানেল বলে কিন্তু একটা লেখা কিন্তু চলে এসেছে। আমরা ডিলিট চ্যানেলের ওপরে কিন্তু ক্লিক করব। ওকে, তো আমরা ডিলিট চ্যানেলের ওপরে ক্লিক করলাম। ডিলিট চ্যানেলের ওপরে ক্লিক করার পরে কিছুটা স্ক্রল নেবে, দিয়ে এখান থেকে পাসওয়ার্ড চাইবে। আপনি যেই পাসওয়ার্ডটা দিয়ে রেখেছেন আপনার জিমেলের মধ্যে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে লাগবে। যদি না থাকে তাহলে নিচে এই যে ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড করে নেবেন। তো আমার কাছে আছে, তার জন্য আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। পাসওয়ার্ডটা হয়তো কোনো কারণে ভুল হয়েছে, আমি আবারও এটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমরা আগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিন্তু মানে পাসওয়ার্ডটা কিন্তু সঠিকভাবে নিয়ে নিয়েছে এবং এখান থেকে কিন্তু একটা প্রসেস এসছে। এখানে বলছে I want to hide my content, মানে আপনি কি আপনার যে কন্টেন্টগুলো আছে মানে ভিডিওগুলো আরগুলো ওগুলো কি হাইড করতে চাইছেন, প্রাইভেট মানে প্রাইভেটের মধ্যে ফেলতে চাইছেন। তারপর নিচে লেখা আছে I want to permanently delete my content, মানে এখানে কিন্তু আমরা চ্যানেলটা আমরা পারমানেন্ট মানে পারমানেন্টের জন্য কিন্তু আমরা ডিলিট করতে চাইছি। ওকে, তো এর জন্য আমরা নিচেরটা সিলেক্ট করে এখান থেকে টিক মার্কগুলো দিয়ে দেবো। ওকে, যে টিক মার্কগুলো আসবে যতগুলো সেগুলো টিক মার্ক দিয়ে দেবে। তারপর ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করবেন। তারপরে এখানে বলা হচ্ছে type in your channel name. Okay, channel নেমটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা চ্যানেল নেমটা দিয়ে দিচ্ছি সিনেসা ডিজে রিমিক্স। ওকে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপলোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে কিন্তু রিমুভ ইউটিউব কন্টেন্ট কিন্তু দিয়ে দিয়েছে এবং নিচেতেও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। এখন আমরা আমাদের চ্যানেলে গিয়ে এটাকে রিফ্রেশ করে দেখবো চ্যানেলটা আছে কি না। তো চ্যানেলে এসে আমরা রিফ্রেশ করে দেখতে পাচ্ছি এখনও চ্যানেলটা কিন্তু আছে। ওকে, তো কিছুক্ষণ থাকবে এটা আমাদের, কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। মোটামুটি আমরা দশ পনেরো মিনিট বা তিরিশ মিনিট আমরা যদি অপেক্ষা করি আমরা দেখতে পারবো যে আমাদের চ্যানেলে কিন্তু নেই। দেখতে পাচ্ছেন চ্যানেল কিন্তু নেই, চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। ওকে, আস্তে আস্তে মানে আপনার চ্যানেলটা শো হওয়া বন্ধ হয়ে যাবে লোকের কাছে। তো এটা পুরনোটা ধরা আছে বলে এখনও শো হচ্ছে, আপনাদেরটাও হয়ে যাবে। তো এই প্রসেসে কিন্তু আপনারা চ্যানেলগুলো কিন্তু ডিলিট করতে পারবেন। এটা হচ্ছে সঠিক পদ্ধতি।